সুখেরই আশায় সব যায় যে ভুলে, কে আপন কে পর, অর্থের মায়া জালে।
মুছে যায় নাই সব অন্যায়, কেঁদে মরে ভালোবাসা, তবু আশার নদীতে ওঠে ঢেউ।
এই Gulshan Avenue, Gulshan Avenue, Gulshan Avenue.
বলো, কি করছো কি? এভাবে উঠতে গেলে তো সেলাই টান পড়বে। বসো।
ইলোরা কি কিনতে চাইছো?
না, বন্ধুত্বের হাত বাড়াতে চাই।
কাউকে চাই যে আমার হয়ে কাজ করবে, কিন্তু কে? কে? কে?
আমি জানতাম ফারিয়া এখান থেকে চলে যাবার পরে ওই আরহান মনিকার কাছে ফিরে যাবে।
তোমাকে এই পরিস্থিতিটা বুঝতে হবে ফাহমিদা, তার আগে নিজের মেয়েকে বুঝতে হবে।
যাই হোক, আপনি আমার পেমেন্টটা মিটিয়ে দিন, আমি কেটে পড়ি। আপনার তো বড় বড় কথা শোনার সময় আমার নেই। আর ওই নওরিন ম্যাডামের ব্যাপারটা আমি নিজে বুঝে নেব।
পেমেন্ট?
হ্যাঁ, পেমেন্ট।
এতক্ষণ যেই জিনাত হোসেনের প্রশংসা তুমি করছিলে, তার কাছ থেকেই পেমেন্টটা নিয়ে।
মানে?
মানেটা একদম পরিষ্কার। জিনাত হোসেনই তো তোমাকে হায়ার করেছিল, এইমাত্র বললে না? তার কাছ থেকেই পেমেন্টটা নেও।
সে তো হাজতে।
হ্যাঁ, জেলে, সেখানেই যাও। এমনিতেও ধরা পড়লে তোমাকে সেখানেই যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলুন কি করতে হবে? শুধু একটাই শর্ত, আমার পেমেন্ট।
সব সময় মতো পেয়ে যাও। তোমার আমার শত্রু একজন, নরিন চৌধুরী। এইবার কোনো ছোটখাটো কিছু না, একেবারে শেষ করতে হবে।
শেষ মানে খতম?
সত্যি? সত্যি আমার কিন্তু মেয়ে চাই, একদম তোমার মতো। আজকে তুমি আমার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ করলে নওরিন। তুমি জানো না আজকে আমি কত খুশি।
একটা কথা জিজ্ঞেস করব? ইলোরা যখন প্রেগনেন্ট ছিল তখন কি আমি আপনাকে কষ্ট দিতে চাইনি?
আমি জানি নওরিন, আমি জানি ইলোরা আমার জীবনের এমন একটা কালো অধ্যায় যেটাকে চাইলে আমি বাদ দিতে পারবো না। সেটা ঘুরে ফিরে বারবার আমার সামনে এসে দাঁড়াবেই, হোক সেটা সুখে, আনন্দে কিংবা দুঃখে, ও সে আসবেই। নওরিন, তুমি সব থেকে ভালো করে জানো ইলোরা আমাকে মিথ্যে বলেছিল। ইলোরা কখনো প্রেগনেন্ট ছিল না, কিন্তু তারপরও আমি ওর প্রেগনেন্সির নিউজে আমি কিন্তু অনেক হ্যাপি হয়েছিলাম, আমি অনেক খুশি হয়েছিলাম। কারণ কি জানো? কারণ আমি কখনো ওকে ধোকা দিতে চাইনি, আমি কখনো ওর সাথে মিথ্যে প্রেমের নাটক করতে চাইনি। যখন আমি জানতে পারলাম যে আমার বাচ্চা হচ্ছে, ভেবেছিলাম আমার নিজের একটা সংসার, আমার নিজের বাচ্চা, ভেবেছিলাম আমার ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, কিন্তু আমি তখনও জানতাম না যে যেটাকে আমি ভালোবাসা ভাবছি, ভালোবাসা ভেবে ভুল করছি, সেটা আসলে ধোঁকা ছাড়া কিছুই ছিল না।
অতীত কখনো মুছে যায় না আফতাব, কিন্তু অতীতকে এভাবে মনে করে মন খারাপ করে কি লাভ বলুন? অতীতকে এমন করে মনে করবেন যাতে আপনার মুখে হাসি ফোটে। আপনি তো ইলোরাকে ভালোবেসেছিলেন মন থেকে, আপনার ভালোবাসায় তো কোনো খুঁত ছিল না, কারণ আপনি একটা ভালো মানুষ। ইলোরা আপনার সে ভালোবাসাটাকে বুঝতে পারেনি, ও হয়তো অন্য কিছুই চেয়েছে। তাই আমি চাই আপনি ওকে মাফ করে দিন। আমি চাই আমাদের এই জীবনের নতুন অধ্যায় এমনভাবে শুরু হোক যেখানে কোনো রাগ, কোনো গ্লানি, কোনো অভিযোগ থাকবে না।
তুমি একদম ঠিক বলেছ মামি। আমি চাই আমাদের মাঝে, তোমার আর আমার মাঝে আর কোনো কিছু, কোনো ঠাঁই না। আমাদের এই জীবনে আমরা ছাড়া আর কোনো কিছু, কোনো জায়গা নেই, কোনো কিছু না। মেয়ে, তুমি কি দুঃখ বোঝো নাকি বোঝো না? কি হলো?
খুবই সুন্দর, চাইলে রেকর্ড কোম্পানিতে নাটক করতে পারে।
এই তো, এই এখন কিন্তু বেশি বেশি বলছো।
জিনাত হোসেন একদম পারফেক্ট জায়গায় পৌঁছে গেছেন, একদম উচিত জবাব দিয়েছেন আপনারা।
ঠিকই বলেছেন, কিন্তু কোর্টের অর্ডার না আসা অবধি।
হ্যাঁ, সেটা ঠিক। এই বিষয়টা সামনে আসাতে জিনাত হোসেনের পলিটিক্যাল ক্যারিয়ারে একটু ধাক্কা লেগেছে, কি বলেন, তাই না? সেটা সামলে ওঠা কিন্তু বেশ ঝামেলার। মনে হয় না আর বেশি হম্বিতম্বি করতে পারবে। তাছাড়া ওই বড় অর্গানাইজেশন ওকে ওই পোস্ট থেকে সরিয়ে দিচ্ছে তো।
ঢাকা কালচারাল অ্যাসোসিয়েশন থেকেও তো ওকে সরিয়ে দেওয়া হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, তাছাড়া জিনাত হোসেন যে কদিনই জেলে থাকে না কেন, আপনাদের জন্য তো স্বস্তিকর। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারাও তো ওর চক্রান্ত থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন, তাই না?
ঠিকই বলেছেন আপনি। আসলে এসবই সম্ভব হয়েছে আমাদের নরেন মামুনের জন্য।
হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, নওরিনের মতো মেয়ে তো আমাদের সংসারের গর্ব। সব ঘরে যদি এরকম নওরিন মায়ের মতো মেয়েরা থাকতো তাহলে জিনাত হোসেনরা আর ফনা তুলে তাকাতে পারতো না, কি বলেন? যাই হোক, যে খবরটা দিতে এসেছিলাম, অ্যাসোসিয়েশন কিন্তু পুরনো ডিসিশনটা বজিয়ে রেখেছে। নওরিন আর রনকে আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি, ওকে?
এটা তো খুবই ভালো খবর।
হ্যাঁ নওরিন মা, এবার কিন্তু পেট ভরে খাবো, দাওয়াত দিয়ে খাওয়াতে হবে আমাদের, কি বলো?
নিশ্চয় আঙ্কেল, এবার পার্টি হবে, খুব বড় পার্টি।
বাহ, চৌধুরী বাড়ির পুরনো ঐতিহ্য কিন্তু ফিরে এসেছে, কি বলেন আপনারা? আমি কিন্তু ভীষণ খুশি। ওকে ফাহিম সাহেব, আমি তাহলে আজ আসি। অ্যাওয়ার্ডের ডেটটা ফাইনাল হলে আমি তখন এসে জানিয়ে দেব, ঠিক আছে? আজ তাহলে উঠি মা। ওকে ফাহিম সাহেব, আসি তাহলে আমি। Thank you very much, ভালো থাকবেন সবাই।
আবার আসবো।
Okay, bye.
তাহলে নওরিন, নতুন অতিথি একেবারে সুখবরের ডালা নিয়ে এলো, কি বলো? হ্যাঁ,
ইয়ে থাক না থাক, দোয়া করি আল্লাহ পাক তোমার কোল সুখ শান্তি দিয়ে ভরে দিক।
আব্বা, এত বড় একটা খুশির খবর, মানে সবাইকে দাওয়াত দিলে কেমন হয়?
আরে এটা আবার জিজ্ঞেস করার মতো কিছু হলো? অবশ্যই দাওয়াত দিবি, সবাইকে দাওয়াত দিবি, আত্মীয় স্বজন, সমাজের জ্ঞানীগুণী যারা আছেন, গরিব মানুষ, এতিম, সবাইকে। সবাই এসে আমার নরেন মার জন্য দোয়া করে যাক, ও যাতে অনেক সুখী হয়।
জি আব্বা।
আফতাব শোন, আমাদের ফ্যাক্টরি কিন্তু সবাইকে দাওয়াত দিবি, সবাইকে পার্সোনালি চিঠি দিয়ে দিবি, আর সবাইকে বলবি যে আমরা আগের মতো আবার সবাই একসঙ্গে ফ্যাক্টরিতে কাজ করব। এক বছরের মধ্যে আমাদের ফ্যাক্টরি আমরা এই ঢাকা শহরের ১ নাম্বার পজিশনে নিয়ে যাব, ১ নাম্বার পজিশন।
করিম চাচাকে তো কিছুতেই ফোনে পাচ্ছি না। গত 2 দিন ধরে আশরাফের কোনো খোঁজই নিতে পারছি না। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, কোনো খবর পেলি?
আরে করিম চাচাকে তো ফোনে পাচ্ছি না, সে কখন থেকে ট্রাই করে যাচ্ছি।
এইভাবে বসে থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে। এক কাজ কর, চল।
কোথায়?
আরে কোথায় আবার, আশরাফকে খুঁজতে হবে না? এভাবে বসে থাকলে হবে? যেখানেই হোক তাকে খুঁজে বের করতে হবে। চল আমার সাথে চল।
না না আরহাম, এত তাড়াহুড়ো করা যাবে না।
তাড়াহুড়া কোথায় করলাম, বরঞ্চ তো আমরা আরো দেরি করে ফেললাম।
জানি, কিন্তু করিম চাচা আর আসলাম চাচা দুজনই বলেছে ওই এলাকায় যেতে না। আর আমারও মনে হয় ওখানে না যাওয়াটাই ঠিক হবে।
এই তুই কি ভয় পাচ্ছিস?
না, তবে অহেতুক হিরোদের মতো রিস্ক নেওয়ার কোনো হ্যাবিট আমার নেই।
তাহলে আর চুপচাপ বসে থাকি।
এই না তোমার ফ্রুটস। কি ব্যাপার, কোনো সিরিয়াস বিষয় নিয়ে আলাপ চলছিল নাকি? আরে আশ্চর্য, আমি কি কোনো মজা কিছু করলাম নাকি?
আফরিন চৌধুরী আর মজা, সে নর্থ পোল আর সাউথ পোল। এই আমি যাই, পরে আবার আফরিন চৌধুরী বলবে কাবাব মে হাড্ডি হয়ে গেছে।
এই সত্যি কি তোমরা কোনো সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছিলে?
আরে না, আমরা করিম চাচাকে নিয়ে কথা বলছিলাম, ফোনে পাচ্ছিলাম না তাই।
ও করিম চাচা তো পুরানো বাজার গিয়েছে, ওখানে তো কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না মাঝে মাঝে। চলে আসবে।
আচ্ছা, হুম,
এটা দিব? এই তুমি ভাবির খবর শুনেছো?
কি?
ওই যে ভাই আর ভাবির ঘরে নতুন কেউ আসবে।
ও এই শোনো না, আমাদের ঘরেও যদি এমন কেউ। কি দেখ, তোমার শাড়ির আঁচলে আমাদের ছোট্ট ঘরের চাবি গুঁজে দিয়ে সংসারের সমস্ত আলাপনে আমি খুঁজে ফিরতে চাই ভালোবাসা। এক ঘোর ক্লান্তিময় দিনের শেষে আমি তোমার চোখেই চোখ রাখবো, তোমার এলো চুলের খোপায় বেঁধে দেব গোলাপ, আর চুপি চুপি বলে দেব ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
কি ব্যাপার, আজ একেবারে দুজনে একসঙ্গে?
তোমার সঙ্গে একটা ডিল করতে চাই ইলোরা।
ডিল আমার সঙ্গে?
যে মানুষ যে ভাষা বোঝে তার সঙ্গে সে ভাষায় কথা বলতে হয় না।
সময় নষ্ট করতে চাই না, সেটার কোনো ইচ্ছেও নেই। আর তোমার শরীরটাও ভালো না, তাই তোমাকে বিরক্ত করব না। তোমার কাছে দুটো পথ খোলা আছে। এক,
তুমি যদি চাও, যদি রাজি থাকো, তাহলে আজকে আমরা তোমাকে যত্ন সহকারে রাঙামাটি পৌঁছে দেবো। তোমার ট্রিটমেন্টের পুরো খরচ আমরাই দেব। এমনকি তোমার নামে কিছু টাকা আমরা ব্যাংকে রেখে দিতেও রাজি আছি, যাতে পরবর্তীতে তোমার কোনো অসুবিধা না হয়।
আর দ্বিতীয় রাস্তা?
জেল। তুমি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো ইলোরা যে তোমার বিরুদ্ধে আমাদের কাছে খুবই কঠিন প্রমাণ আছে। সেই ভিত্তিতে আমরা তোমার উপর খুবই স্ট্রং কেস করতে পারি।
আর কি জাফর সাহেব?
আর জিনাত হোসেনের মতো তোমার কেস কিন্তু শুধু জালিয়াতের হবে না। সো তার সাজাটাও হবে অনেক বেশি। সেই জন্য আমরা, আমি, আফতাব বা নৌরিনও চাই তোমাকে আরও একটা সুযোগ দিতে।
সুযোগ, সুযোগ, কিসের সুযোগ? সেই অজপাড়া গা রাঙামাটিতে ফিরে যাওয়ার সুযোগ, নাকি বাকি জীবনটা আফতাব চৌধুরীর হাতে গোনা কয়টা টাকায় বেঁচে থাকার সুযোগ, নাকি এই জীবনটা যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে আবার, মানে সেখানেই যে আবার মুখ থুবড়ে পড়ে যাওয়ার সুযোগ? কিসের সুযোগ? আফতাব, নরিন, ওরা ওদের সুখের সংসার করতে চায়, ওদের ফ্যামিলি, ওদের সন্তান, ওদের সংসার। আর আমি, আমার কি জাফর সাহেব? একদিন আপনাদের প্রয়োজনে সেই সুদূর রাঙামাটি থেকে এই ঝলমলে ঢাকা শহরে আমাকে নিয়ে এসেছিলেন। আজ আপনাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই আমাকে ছুঁড়ে ফেলে দিতে চান?
না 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 না, কেউ তোমাকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে না ইলোরা। তুমি যা করেছ তারপরও সবাই তোমার কথা ভাবছে, বরং তোমার তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।
তাই নাকি? আর আপনারা যে আমার ক্ষতি করেছেন সেই ক্ষতির হিসেব কে নেবে?
ক্ষতি?
হ্যাঁ, ক্ষতি। সেই সুদূর রাঙামাটি থেকে আপনারা আপনাদের প্রয়োজনে এই লাইফ স্টাইল, এই লাইফ স্টাইল আমাকে দিয়েছেন, আমাকে ভাবতে বাধ্য করেছেন যে আমারও একটা ক্ষমতা আছে, যোগ্যতা আছে। আর এখন যখন আপনাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, আমাকে আবার সেইখানেই ফিরে যেতে বলছেন, জেলের ভয় দেখাচ্ছেন আর কৃতজ্ঞতা শেখাতে এসেছেন।
ইলোরা, আমি জানি তুমি যে কথাগুলো বলছো সেগুলো ভুল নয়, কিন্তু ইলোরা, তুমি যে কথাগুলো বলছো সেগুলো কি সঠিক? আসলে আমরা কেউই তো পুরোপুরি ঠিক না, তাই না? আমরা জীবনে কখনো ভুল করি, কখনো ঠিক, কিন্তু কোনটার পাল্লা ভারী সেটা কোনো না কোনো সময় আমাদের ঠিকই মেপে দেখতে হয়।
আমাকে জ্ঞান দিতে আসবেন না।
না না না, আমি মোটেও তোমাকে জ্ঞান দিচ্ছি না ইলোরা, কিন্তু একটা কথা ইলোরা, তুমি খুব ঠান্ডা মাথায় শান্তভাবে ভেবে দেখো তো যে আফতাব কিন্তু কখনো কখনোই তোমাকে ঠকায়নি, বরং তুমি বারবার ওকে ঠকিয়েছ।
আমাকে এই পথের শেষ প্রান্তে পৌঁছাতেই হবে।
কুইন চাচা কোনো খোঁজ পেলে?
পুরো এলাকা আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোনো খবর নেই।
আমাদের ওয়েট করতে হবে আরহান, তবে এটা শিওর আমরা ভাবি আর আসলাম চাচার কোনো ক্ষতি হতে দেব না।
যে নেই তার উপর এখনো এত রাগ।
সে ভেবেছিল তৌফিক এ বাড়িতে থাকলে আমার জায়গাটা খাটো হয়ে যাবে।